محمد
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমি আজকে চলে আসলাম জগন্নাথদিঘী ইউনিয়ন পায়ের খোলা গ্রামে। আমি আজকে আপনাদেরকে দেখাবো পায়ের খোলা মিয়াবাড়ি জামে মসজিদ, একটি দৃষ্টিনন্দন জামে মসজিদ। পায়ের খোলা মিয়াবাড়ি জামে মসজিদ, পায়ের খোলা, জগন্নাথদিঘী ইউনিয়ন, চৌদ্দগ্রাম, কুমিল্লা, বাংলাদেশ। মসজিদের সামনে রয়েছে বিশাল প্রায় আশি ফুট উচ্চতা মসজিদের মিনার, একটি দৃষ্টিনন্দন। এই মসজিদটি দূর দূরান্ত থেকে দেখতে লাগে অপূর্ব সুন্দর।
محمد سيد الكونين والثقلين والفريقين.
মসজিদের সামনের অংশ, এই দোতলা মসজিদটি এলাকাবাসী এবং এলাকার মুসল্লি প্রবাসীরা সাজিয়েছেন আল্লাহর ঘরটিকে মনের মতো করে।
محمد سيد الكونين والثقلين.
মসজিদের সামনে রয়েছে বিশাল একটি কবরস্থান।
محمد سيد الكونين والثقلين.
মসজিদের উত্তর পাশে রয়েছে একটি বিশাল পুকুর, এখানেও মুসল্লিরা ওযু করতে পারেন।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
মসজিদের বারান্দা চকচকে পরিষ্কার।
مولاي صل وسلم دائما.
মসজিদের বারান্দায় মুসল্লিরা স্বাচ্ছন্দ্যে নামাজ পড়তে পারেন।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
মসজিদের ভিতরের অংশ মূল অংশ
محمد سيد
দপদপে সাদা, চকচকে পরিষ্কার।
محمد سيد الكونين والثقلين.
মসজিদটির চার দেওয়াল, দরজা, জানালা এবং হরেক রকম টাইলসের গাঁথুনির কারণে মসজিদটিকে দেখতে লাগে অপূর্ব সুন্দর।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
নামাজ বেহেশতের চাবি। প্রিয় বন্ধুরা, আমরা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا.
পায়ের খোলা মিয়াবাড়ি জামে মসজিদের ভিতরে এবং বাইরে আকর্ষণীয় নির্মাণশৈলী, তাই মসজিদটি দেখতে লাগে অপূর্ব সুন্দর।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
BD Mosjid মাদ্রাসার সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে সাপোর্ট করে যাবেন।
محمد سيد
মসজিদের অজুখানা
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
চকচকে পরিষ্কার। মসজিদের ওয়াশরুম।
مولاي.